হাসনাত আবদুল্লাহ টাউন হলে প্রবেশ করার কিছুক্ষণ পরেই ছাত্রদের মধ্যে শুরু হয় হট্টগোল। পরে মতবিনিময় সভা ও সমাবেশ না করেই ঢাকায় ফিরেছেন সারজিস আলম।
তোপের মুখে বগুড়া ছাড়লেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম বলেছেন, প্রয়োজনে আবারও রাজপথে নামব।
সংবাদ সম্মেলন করতে দেওয়া হয়নি।
আমরা 10 মিনিট সময় দিলাম, মিনিটের মধ্যে এখান থেকে না যাই এক ড্রাইভার কলেজ প্রশাসন এবং সেনাবাহিনী নেবে।
ইতিমধ্যে আমরা দেখলাম সমন্বয়কদের নামে যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়, সমন্বয়কদের ভাবসাব যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে, গাড়ি মেনটেন করে, মোটরসাইকেলের মহড়া দিয়ে বেড়াচ্ছে।
এই সমস্ত ভয় ভীতি এইগুলো আমরা পাই না। মারা একবার গিয়েছিলাম, আবার জীবন নিয়ে ফেরত এসেছি। আমরা আমাদের মতো থাকবো।
আবার যখন প্রয়োজন হবে তখনই রাজপথে নামবো।
তুমিও মারা খাইতে হবে, আমিও মারা খাইতে হবে।
বর্তমান সময়ের সবথেকে লোভনীয় পদ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হওয়া, সহ সমন্বয়ক হওয়া বা অন্য কোনো পদে থাকতেই হবে। এই পদটার জন্য বর্তমান ছাত্র ছাত্রদের মধ্যে মারামারি হচ্ছে, ছাত্র ছাত্রদের মধ্যে হাতাহাতি হচ্ছে। যেই হাতাহাতি করার কারণে বর্তমান বাংলাদেশে ছাত্ররা লাঞ্ছিত হচ্ছে। বর্তমান বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছে তারা লাঞ্ছিত হচ্ছে। যারা দেশের জন্য রক্ত দিয়েছে, তারা দেশের জন্য না খেয়ে নিজের চিন্তা বাদ দিয়ে আন্দোলন করেছে, তাদেরকে আজকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদের আজকে অপমানিত করা হচ্ছে। বর্তমান ছাত্র সমাজ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অঙ্গ সংগঠন হওয়ার জন্য কি কি করতেছে এই বিষয়টা যদি আপনারা একটাবার দেখেন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে বর্তমান সময়ের ছাত্র সমাজ কোন দিকে ধাবিত হচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি যে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে সমন্বয়করা আছে বিভিন্ন জেলায় যাচ্ছে, সেইখানে যে ঝগড়া লাগতেছে, মারামারি লাগতেছে, দাঙ্গা হাঙ্গামা লাগতেছে, এই বিষয়টা কেন হচ্ছে? কেন হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যাওয়ায় ছাত্র ছাত্রদের মধ্যে মারামারি লাগতেছে, ছাত্র ছাত্রদের মধ্যে গ্যামজাম হচ্ছে? সো দর্শক, সর্বপ্রথম আমরা এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা দেখব। এই ভিডিওটা দেখলে আপনারা কিছুটা ধারণা পাবেন, তারপর আমি কিছু কথা বলবো, তাহলে হয়তো আপনারা সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
তারা একজনও আমাদের সাথে যোগাযোগ করে আসে নাই এবং যারা ত্যাগী নেতা ছিল এবং কারামুক্ত যে এরকম শেষ নেতা ছিল তাদের সাথে কোনো যোগাযোগ করে আসে নাই।
আমরা 10 মিনিট সময় দিলাম, মিনিটের মধ্যে এখান থেকে না যাই এক ড্রাইভার কলেজ প্রশাসন এবং সেনাবাহিনী নেবে।
এই সমস্ত ভয় ভীতি এইগুলো আমরা পাই না।
তোপের মুখে বগুড়া ছাড়লেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার, কুবরাতুল আইন কানিজ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বৃহস্পতিবার বিকেলে সেনাবাহিনী ও পুলিশের বিশেষ সহযোগিতায় বগুড়া সরকারি আজিজুল হক ক্যাম্পাস থেকে তারা বগুড়া ছাড়তে বাধ্য হন। বিকাল 3টায় বগুড়া সরকারি আজিজুল হক কলেজের মুক্ত মঞ্চে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র ও নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় সভা হওয়ার কথা ছিল। বিকেল 3:30টার কিছু পর কেন্দ্রীয় সমন্বয়করা আজিজুল হক কলেজ ক্যাম্পাসে ঢোকার সাথে সাথে শিক্ষার্থীদের একটি গ্রুপ মিছিল নিয়ে কলেজ ক্যাম্পাসে প্রবেশ করে। এ সময় তারা কেন্দ্রীয় সমন্বয়কদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। অবস্থা বেগতিক দেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা সহ বগুড়ায় আন্দোলনে নেতৃত্বদানকারী স্থানীয় সদস্যদের নিরাপত্তার কারণে কলেজের একাডেমিক ভবন ও অধ্যক্ষের রুমে তাদের অবরুদ্ধ করে রাখা হয়। এ সময় কেন্দ্রীয় সমন্বয়করা শিক্ষার্থীদের সাথে 5 মিনিট কথা বলার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে অনুমতি চাইলে নিরাপত্তাজনিত কারণে তাদের অনুমতি দেওয়া হয়নি।
তারা একজনও আমাদের সাথে যোগাযোগ করে আসে নাই এবং যারা ত্যাগী নেতা ছিল এবং কারামুক্ত যে এরকম শেষ নেতা ছিল তাদের সাথে কোনো যোগাযোগ করে আসে নাই।
আমরা 10 মিনিট সময় দিলাম, মিনিটের মধ্যে এখান থেকে না যাই এক ড্রাইভার কলেজ প্রশাসন এবং সেনাবাহিনী নেবে।
প্রায় 2 ঘন্টা অবরুদ্ধ থাকার পর আইনশৃঙ্খলা বাহিনীর অসহযোগিতায় মাহিন সরকার গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন।
কিন্তু তাদের উদ্দেশ্য স্পষ্ট নয়। তারা বারবার বলছিল হাসনাত আবদুল্লাহ সারজিস আলমের সাথে কথা বলবে। তো আমাদের পক্ষ থেকে তাদেরকে জানানো হয়, তো আমরা হাসনাত আবদুল্লাহ সারজিস আলমের সাথে তাদের কথা বলে দেব, যে কোনো আমাদের ফ্লোর ওপেন, তারা যেন আসে এবং আমাদের সাথে কথা বলে। তারা আমাদের কোনো কথাই শুনবে না। না, সব কিছু মিলিয়ে এখানে রাজনৈতিক উদ্দেশ্য একদম স্পষ্ট। আমরাও তাদের প্রতি বার্তা দিতে চাই, স্পষ্ট বার্তা। এই সমস্ত ভয় ভীতি এইগুলো আমরা পাই না। মারা একবার গিয়েছিলাম, আবার জীবন নিয়ে ফেরত এসেছি। রাখে আল্লাহ মারে কে। আমরা আমাদের মতো থাকবো, সত্যের পথে আছি, সত্যের পথে থাকবো। তার জন্য যে কোনো ভয় ভীতি এগুলোকে আমরা তুড়ি মেরে উড়িয়ে দিতে জানি। কলেজ প্রশাসন এবং প্রশাসন তারা বাধ্য করেছে আমাদেরকে এখান থেকে চলে যেতে। আমরা নাকি এখানে থাকলে ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। আমরা ছাত্র সমাজ এখানে এসেছি ঐক্যবদ্ধ করার জন্য।
এরপর সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় তারা কলেজ ক্যাম্পাস ছাড়তে বাধ্য হন।
যার কারণে ওরা পালাতে বাধ্য হয়েছে। ওরা কিছু কিছু সমন্বয়কদের সাথে যোগাযোগ করে পক্ষপাতমূলক একটা কমিটি দেওয়ার চেষ্টা করেছিল, আমরা সেটা শক্ত হাতে দমন।
দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন যে বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অঙ্গ সংগঠন হওয়ার জন্য ছাত্ররা কতটা মারিয়ে হয়ে গেছে। ছাত্ররা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অঙ্গ সংগঠন হওয়ার জন্য মানে মারামারি করতেছে, যে কোনো পর্যায়ে হোক, যে কোনোভাবেই হোক, এই সমন্বয়ক পদটা নিতে হবে বা সহ সমন্বয়ক পদ নিতে হবে বা অন্য কিছু। এক কথায় এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সংগঠনটা আছে, এই সংগঠনটার মাঝে থাকতে হবে। বর্তমান সময়ে এমপি মন্ত্রীদের থেকেও বেশি মূল্য হয়ে গেছে এই সমন্বয়ক পদগুলো। মানে এটা নিয়ে যে বর্তমান এত কথা বলা বলি হচ্ছে সেই বিষয়টা হয়তো আপনারা বুঝতেই পারতেছেন এই ভিডিওটি দেখে। কিন্তু দর্শক, এই যে আমাদের জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে কিন্তু আমাদের জেলার লোক আসছিল, কিন্তু আমি তাদের সঙ্গে দেখা করি নাই, কারণ আমার এই সমস্ত পদ নিয়ে একটুকু লোভ নেই। কারণ আমি যুদ্ধটা করেছি, আমি যে আন্দোলনটা করেছি সেই আন্দোলনটা আমার মুক্তির জন্য, আমার বাংলাদেশের মানুষের জন্য, আমার এই পদ দিয়ে কোনো কাজ নেই। কিন্তু দর্শক, বর্তমান সময়ে ছাত্ররা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা এই অঙ্গ সংগঠনটা থাকার জন্য বিশৃঙ্খলা তৈরি করতেছে, ছাত্র ছাত্রদের মধ্যে মারামারি করতেছে। যেই মারামারিটি দেখে বর্তমান সময়ের জনগণ খেপে গেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর। কারণটা হয়তো আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। কিন্তু দর্শক, ছাত্ররা যদি নিজেদের মধ্যে ঝগড়া করে, নিজেদের মধ্যে যদি একটা বিবাদের মধ্যে জড়িয়ে যায়, তাহলে আগামীর ভবিষ্যৎ কি হবে সেটা হয়তো আপনারা ক্লিয়ার ভাবেই বুঝতে পারতেছেন। আমি আশা করি এই বিষয়টা ছাত্ররা বুঝবে এবং নিজেদের মধ্যে সংশোধন করে একসঙ্গে চলার চেষ্টা করবে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। চ্যানেলটিতে যদি প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।